আসসালামু আলাইকুম। যারা premium super premium quality Zamzam three piece খুঁজছেন এই গ্রেডের, তাদের জন্য আজকের এই ভিডিও। তো এইখানে বেশ কিছু স্যাম্পল আমি নিয়েছি, তো আমি আজকে একটার পর একটা ধারাবাহিকভাবে দেখাচ্ছি। তো যারা শুধুমাত্র প্রিমিয়াম কোয়ালিটি Jamjam খুঁজছেন তাদের জন্য, তো বাজারে বিভিন্ন রেঞ্জের Jamjam পাওয়া যায়, তো সেটার মধ্যে আসল নকল কিভাবে বুঝবেন? তো মোটামুটি একটু ভালো গ্রেডের Jamjam যদি নিতে চান অবশ্যই আপনাদের দোকানে এসে যাচাই করে তারপরে দেখতে হবে। তারপরেও বিশ্বস্ততার সাথে আপনারা নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেশীয় ভালো মানের, প্রত্যেকটা প্রোডাক্ট দেশীয় ভালো মানের, একটু উন্নত মানের, এবং প্রতিটাই কিন্তু আপনারা রিপেয়ার করা সালোয়ার পাবেন। যেটা অরিজিনাল এ গ্রেডের সালোয়ার, এ গ্রেডের Jamjam, সেটা আপনারা অবশ্যই রিপেয়ার করা সালোয়ার পাবেন সাধারণত। তো এগুলো আর প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি, কাপড়ের বাইন অনেক ভালো থাকবে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এবং চিকন সুতার হবে। আর ডিজাইনগুলো দেখাচ্ছি, আমি বলবো না আমারটাই সেরা, এর থেকেও ভালো হতে পারে, তবে আমাদের যে কোয়ালিটি এটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, তো এটা মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটি, দেশীয় ভালো মানের। তো ডিজাইন আমি একটার পর একটা দেখাচ্ছি, আমি রেটটা বলে দিব সামনে খুবই শীঘ্রই। অনুগ্রহপূর্বক ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, তাহলে উপকৃত হবেন ইনশাআল্লাহ। আর ডিজাইন একটা থেকে একটি ডিজাইন ইউনিক, আপনারা চারটা অর্ডার করতে পারবেন সর্বনিম্ন। অনলাইনে দেওয়া, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। দেখেন বডি এবং ওড়নার কম্বিনেশনটা খুবই সুন্দর থাকছে, খুবই ইউনিক থাকছে। একটা ডিজাইন একটা থেকে একটা ডিজাইন ইউনিক, আর যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন ওড়না এবং বডি দুটো পাশাপাশি রেখে দেখাচ্ছি, খুব সুন্দর থাকছে। আর ডিজাইনগুলো একটু ধীরে ধীরে দেখাচ্ছি যাতে আপনারা স্ক্রিনশট দিতে পারেন। এই Jamjam এর বৈশিষ্ট্যটা হলো, এই Jamjam তুলনামূলক অন্যান্য Jamjam এর থেকে কাপড়ের মান, কাপড়ের সফটনেস সব দিক থেকেই এটা বেটার। হ্যাঁ, আপনারা চাইলে যদি কেউ দোকানে আসেন দেখা যায় দুই পিসও আপনারা চাইলে নিতে পারবেন, তবে অনলাইনে অর্ডারের ক্ষেত্রে সর্বনিম্ন চার পিস আপনাদের অর্ডার করতে হবে। সুপার প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেডের Jamjam. এখন অনেকে বলতে পারেন যে ভাই এ গ্রেডের Jamjam তো অন্য এক জায়গায় ছয়শো টাকা বিক্রি করতেছে বা সাতশো টাকা বিক্রি করতেছে। তো আসলে নাম বললে এ গ্রেড হয়ে গেলে যে এ গ্রেড হয় তা না। আমার কাছে যদি দুইটা তিনটা কোয়ালিটি থাকে, একটা ক্রমান্বয়ে একটা এ গ্রেড, একটা বি গ্রেড, একটা সি গ্রেড হবে। তো তুলনামূলকভাবে আমাদের কাছে এটা ভালো মানের বা একটু উন্নত মানেরটা দেওয়া দিচ্ছি, এই জন্য এটাকে এ গ্রেড বলছি আমরা। এবং এটা সালোয়ারগুলো প্রত্যেকটাই কিন্তু রিপেয়ার করা সালোয়ার থাকবে, আমি একটু দেখাই দিচ্ছি। আর আপনারা জানেন কি না জানি না, তো যা যেগুলো রিপেয়ার করা সালোয়ার সেগুলো তুলনামূলকভাবে একটু ভালো মানের হয়। দেখেন এই যে প্রত্যেকটাই কিন্তু রিপেয়ার করা সালোয়ার পাবে এবং ফেব্রিক্সের কোয়ালিটি যথেষ্ট ভালো থাকবে। আর এইটুকুই বললাম। তো ভালো মন্দ বিচার যাচাই বাছাই করে আপনার নিতে হবে। যদি একটু সুপার প্রিমিয়াম কোয়ালিটির কিছু দোকানে সেল করতে চান, অথবা দেখা যায় যে রংকশ শতভাগ গ্যারেন্টি নিয়ে আপনারা কিছু সেল করতে চান Jamjam, তাহলে এই ধরনের Jamjam গুলো নিতে পারেন আপনারা। বেশ কয়েকটা ডিজাইন আছে, তো যেগুলো সাধারণত আসে নতুন, এগুলোই আমরা দেখাই আপনাদের। আর ডিজাইন দেখাচ্ছি, আর যারা অন ইন্ডিভিজুয়ালি Jamjam এর ভিডিও চান তাদের জন্য আজকে এই ভিডিওটি করা। আসলে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই স্ক্রিনশট দিবেন, কোন ডিজাইনটা আপনার কাছে বেশি ভালো লেগেছে এটা স্ক্রিনশট দিয়ে কমেন্টস করতে পারেন আমাদের। দেখেন ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। আর আমাদের রেগুলার আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে প্রয়োজনে আপনারা এই ভিডিওটা খুঁজে পান। দেখেন ডিজাইনটা, ডিজাইন একটা থেকে একটা ডিজাইন ইউনিক, খুবই সুন্দর, খুবই চমৎকার এবং ডিজাইনগুলো খুবই আপগ্রেডেড ডিজাইন, যেগুলো খুবই রানিং বাজারে চলতেছে। এই সকল ডিজাইনগুলোই আপনারা কালেকশন করি। যারা যেসব ভাইরা দোকানে বিক্রির জন্য নিতে চাচ্ছেন, অনেক ধরনের Jamjam তো আপনারা নেন, দেখা যায় যে কাস্টমারের ক্লেম আসে প্রচুর পরিমাণে। তো এই ধরনের Jamjam গুলো নিলে আশা করি আপনাদের কাস্টমারের অভিযোগ বা কোনো ক্লেম আসবে না সাধারণত। এগুলো আপনারা সম্মানের সাথে সুনামের সাথে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আর অবশ্যই আমাদের অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই আমাদের অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স আপনারা বিশ্বস্ততার সাথে করতে পারবেন, ঠিক আছে। এগুলো প্রত্যেকটাই সালোয়ার আড়াই গজ করে থাকবে প্রতিটাই, আর পাঁচ হাত নামাজি ওড়না থাকবে এবং ওইগুলো ওড়নাগুলো কিন্তু আড়াই হাত পানার হবে, বড় ওড়না হবে এগুলো, ঠিক আছে। আড়াই হাতের জায়গায় অনেক সময় সোয়া দুই হাত হয়, কিন্তু এমন না যে দুই হাত পানার। এগুলো একবারে কোনো মালের ব্যাপারে বাড়িয়েও বলা বলা হচ্ছে না বা কমিয়েও বলা হচ্ছে না, যেটার স্পেসিফিকেশন যেমন ঠিক ওইভাবেই বলা হচ্ছে। আর আমাদের দোকানে সহজ লোকেশনটা আমি বলে দিচ্ছি, আপনারা চাইলে সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। আমাদের দোকানে সহজ লোকেশনটা হলো islampur লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড সিঁড়ি বরাবর দোকানটাই। এছাড়া আমাদের ডিসক্রিপশন বক্সে ডিটেলস থাকবে এবং স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর স্টক স্টকের একটা ব্যাপার থাকে, দেখা যায় সবসময় সব প্রোডাক্ট একা অ্যাভেলেবেল থাকে না। যখন ভিডিওতে দশ বারোটা তেরোটা ডিজাইন দেখালাম, তো দেখা যায় যে সবসময় একই টাইপের ডিজাইন থাকে না, অনেক সময় কমে যায়, অনেক সময় আবার নতুন কিছু ডিজাইন নামে। ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো এটা যে আপনারা দেখে দেখে এটা আইডিয়া নিতে পারবেন যে এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। ফার্দার আরও প্রতি সপ্তাহে সপ্তাহে সাধারণত আরও ডিজাইন নামে, ওই ডিজাইন থেকে আপনারা চাইলে যে কোনো চারটা আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা দোকানে এসেও নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন ডিজাইন একটা থেকে একটা ডিজাইন ইউনিক, খুবই সুন্দর। অনেক সময় দেখা যায় এক ডিজাইনের অনেকগুলো কালার ভেরিয়েশন থাকে, তো আমরা প্রতিটাই দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা খুবই রানিং, খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই চমৎকার এবং খুবই কালারফুল, যারা একটু গর্জিয়াস চান তাদের জন্য। দেখেন খুব চমৎকার থাকছে এবং ওড়নাগুলো কিন্তু পুরোপুরি পাঁচ হাত থাকবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না। এবং সালোয়ারগুলো কিন্তু রিপেয়ার করা থাকছে, আমি আরেকবার বলছি প্রত্যেকটা সালোয়ার রিপেয়ার করা থাকবে। একটু ভালো প্রিমিয়াম কোয়ালিটির Jamjam এর এটাই বৈশিষ্ট্য থাকে যে Jamjam এর সালোয়ারগুলো রিপেয়ার করা থাকবে। দেখেন ওড়না এবং বডির কম্বিনেশনটা খুবই সুন্দর থাকছে, আর রিপেয়ার করা সালোয়ার পাবেন প্রতিটাই এবং পাঁচ হাত নামাজি ওড়না পাবেন।
প্রতিটায় পাঁচ হাত নামাজি ওড়না পাবেন। এই যে সালোয়ারগুলো প্রত্যেকটা রিপেয়ার করা পাবেন এবং খুব ভালো মানের সালোয়ার কোয়ালিটি পাবেন। তো এছাড়াও আমাদের আরো ডিজাইন কালার আছে। এখানে যদি দেখেন যে এখানে Jamjam এর আরো ডিজাইন কালার আছে, আরো পেটি পেটি মালা আছে, যার যে কটা পছন্দ নিতে পারবেন। কেউ চাইলে এক কালারও পাঁচটা দশটা নিতে পারবেন। তো এখনই দেরি না করে এখনই অর্ডার করুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।